Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনারা আসলে কোন দেশগুলোতে পড়াশোনার জন্য আসবেন এবং কোন দেশগুলোতে খুব দ্রুত বা কোন দেশগুলোতে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি এবং খুব ভালো ভিসা হচ্ছে এখন 26 সালে আপনারা কোন দেশগুলো চুজ করতে পারেন 25-26 সালে। সো চলেন শুরু করা যাক। শুরু করার আগে আমি যে বিষয়টা একটু বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন এবং বিদেশে পড়াশোনা করার ইচ্ছা, তাদের কিন্তু বিদেশে আসার যে প্রসেস বা প্রক্রিয়াটা বা রিকোয়ারমেন্ট, এইগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বেশি স্ট্রিক্টার থেকে স্ট্রিক্টার হচ্ছে। সো যারা আসলে বিদেশে আসতে যাচ্ছেন তাদের কিন্তু সব দিক থেকে ভালো হতে হবে এবং এর কম্পিটিশনটা, বিদেশে পড়াশোনার যে কম্পিটিশন, সেই কম্পিটিশন কিন্তু দিন দিন বেড়েই চলেছে। সো আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা কিন্তু ফর এক্সাম্পল হচ্ছে আপনাদের আইএলটিএস রিকোয়ারমেন্টটা অনেক ম্যান্ডেটরি এবং আইএলটিএস থাকাটা ম্যান্ডেটরি। আইএলটিএস থাকলে আপনাদের ভিসা পেতে সুবিধা হবে এবং আইএলটিএস না থাকলে কিন্তু আপনাদের ভিসার যে রেশিও সেটা কিন্তু অনেক কমে যাবে। সো আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে চান বা আসতে চান তাদের জন্য কিন্তু কম্পিটিশন যেহেতু বাড়তেছে, অনেক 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 পরীক্ষার্থী বাংলাদেশ থেকে বিদেশে আসতে চায়, পড়াশোনা করতে চায়, বিদেশে সেটেল হতে চায়। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের কম্পিটিশনটা অনেক বেড়ে যাচ্ছে। সো বিদেশের যেই কম্পিটিশন, এই কম্পিটিশনের জন্য আপনাদের কিন্তু একদিকে যেমন আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা অনেক স্ট্রং হইতে হবে, অন্যদিকে হচ্ছে আপনার যে বর্তমান বাংলাদেশের যে পলিটিক্যাল ইনস্টেবিলিটি, এই পলিটিক্যাল ইনস্টেবিলিটির কারণে কিন্তু আপনাদের কিন্তু অনেক বেশি বেগ পেতে হচ্ছে ভিসা পেতে। স্পেশালি যারা আসলে ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে আমেরিকা বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে পড়াশোনা করতে চান বা আসতে চান, তাদের কিন্তু ভিসা পাওয়াটা কিন্তু অনেক বেশি জটিল হয়ে যাচ্ছে। কারণ তারা দেখতেছে যে বাংলাদেশের যে বর্তমান কন্ডিশন, পলিটিক্যাল যে আনরেস্ট, পলিটিক্যাল ইনস্টেবিলিটি, সো এই বিষয়গুলোর জন্য কিন্তু বিদেশে যদি আপনাদের স্ট্রং একাডেমিক পারফরমেন্স বা একাডেমিক সিজিপিএ না থাকে, স্ট্রং না থাকে বা আপনার স্ট্রং ব্যাংক স্টেটমেন্ট না থাকে এবং সেটা যদি অথেন্টিক না হয়, সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়াটা কিন্তু অনেক বেশি জটিল এবং অনেক বেশি কম্পিটিটিভ হয়ে যাচ্ছে। সো এই দিক বিবেচনা করে আমি বলবো যে আপনারা যারা বিদেশে আসতে চান, বিদেশে সেটেল হতে চান বা পড়াশোনা করতে চান, সো তারা কিন্তু আপনাদের একাডেমিক যে জায়গাটা, এই জায়গাটা বেশি বেশি ফোকাস করবেন এবং একাডেমিক রেজাল্টটা ভালো রাখার চেষ্টা করবেন এবং আইএলটিএস বা টোফেল বা জিআরই এই টাইপের যত কম্পিটিটিভ এক্সামগুলো আছে এই এক্সামগুলোতে ভালো একটা স্কোর রাখার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে আপনাদের যে বিদেশ যাওয়ার যে কম্পিটিশান, এই কম্পিটিশানে আপনি একটু এগিয়ে থাকবেন। সো ওভারঅল চিন্তা করলে যে বাংলাদেশের প্রেক্ষাপটে স্টুডেন্ট ভিসা পাওয়াটা বিদেশে অনেক বেশি কম্পিটিটিভ হচ্ছে এবং অনেক বেশি টাফ হচ্ছে সব দিক বিবেচনা করে। বাংলাদেশের অবস্থা প্লাস হচ্ছে নতুন নতুন রিকোয়ারমেন্ট, নতুন নতুন রুলস কিন্তু জারি করতেছে বিভিন্ন দেশে।
এবং অনেক সময় স্টুডেন্ট ইনটেকের উপর যে কাট ইম্পোজ করতেছে। সো সব কিছু মিলায় বিদেশে আসা দিন দিন অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে এবং অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। আপনারা যারা মনে করেন যে বাংলাদেশে জব পাওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং বা বাংলাদেশে আপনার হচ্ছে সরকারি চাকরি পাওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং, তার থেকে আমি মনে করি যে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে আপনি যদি যখন ফরেন কোনো ইউনিভার্সিটিতে আসবেন, পড়াশোনা করবেন এবং সেখানে টিকে থাকার যে লড়াই সেটা কিন্তু অনেক বেশি কঠিন। সো এই কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গেলে আবার আপনাদের যে বিদেশে আসার পরে, বিদেশে আসার আগে যে ভিসার যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টটা অনেক বেশি স্টিকার হয়ে যাচ্ছে। সেহেতু হচ্ছে আপনাদের যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা একাডেমিক এরিয়াতে অনেক বেশি ফোকাস থাকতে হবে এবং একটা ভালো রেজাল্ট থাকতে হবে এবং আইএলটিএস, জিআরই বা টোফেল যা যা লাগে সেগুলো কিন্তু অনেক ভালোভাবে আপনাদের মিট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভিসার ব্যাপারটা একটু ইজি হবে। সো কম্পিটিশন অনেক বেশি। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আগে ভাগে প্রিপারেশন নেন এবং কীভাবে ম্যানেজ করবেন ব্যাংকের স্টেটমেন্ট বা কীভাবে হচ্ছে কোন কান্ট্রিতে যাবেন এবং তাদের রিকোয়ারমেন্ট কী, এইগুলো কিন্তু আপনাদের আগে থেকে দেখে প্রিপারেশন নেওয়া উচিত। এবং একটা লং টার্ম প্রিপারেশন থাকলে আপনাদের যে বিদেশ যাওয়ার জার্নি সেটা কিন্তু অনেক ক্ষেত্রে সহজ বা স্মুথ হতে পারে। সো এটা আপনাদের একটু বলার মানে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। বিদেশে কিন্তু এখন কম্পিটিশন অনেক বেশি হাই এবং নতুন নতুন রুলস ইম্পোজ হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা প্রিপারেশন নেবেন। সো এখন আমি বলবো যে আপনাদের কোন কান্ট্রিগুলো চুজ করলে এবং আপনারা খুব সহজে ভিসাটা পেতে পারেন এবং ভিসার রেশিও কোন কান্ট্রিগুলোতে ভালো। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং হায়ার স্টাডি সম্পর্কে, স্কলারশিপ সম্পর্কে আপডেট ইনফরমেশন পেতে চান, অথেন্টিক ইনফরমেশন পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সো চলেন শুরু করা যাক। সো প্রথম যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার Finland. Finland এ যদি আপনারা অ্যাডমিশন পান এবং হচ্ছে টিউশন ফিস পে করে দেন এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা ভালোভাবে দেখান, তাহলে কিন্তু Finland এ আপনারা কিন্তু সহজে ভিসা পেতে পারেন। তবে Finland এ যে মূল মেইন যে ব্যারিয়ার সেটা হচ্ছে আপনাদের কিন্তু ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্ডিয়াতে এম্বাসি, বাংলাদেশে যেহেতু এম্বাসি নেই, সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কস্ট বা বার্ডেন থাকতে পারে। তবে ওভারঅল আপনার হচ্ছে পিআর ফ্যাসিলিটিদের কথা চিন্তা করলে আপনারা Finland কে চুজ করতে পারেন। এরপর যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে আপনার Netherlands. আপনারা যদি Netherlands এ পড়াশোনা করতে চান এবং আপনাদের যদি টিউশন ফি দেওয়ার বাজেট থাকে বা একটা বড় টিউশন ফি দিয়ে আপনারা পড়াশোনা করতে চান, তাহলে কিন্তু আপনারা Netherlands এ খুব সহজেই ভিসা পেতে পারেন। এর কারণটা হচ্ছে যে আপনার Netherlands এর কিন্তু ইউনিভার্সিটি থেকেই ভিসার অ্যাপ্রুভালটা করায় দেয়। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়ে যান কোনোভাবে, তাহলে কিন্তু আপনার ভিসা হবে। কেন ভিসা হবে? এর কারণটা হচ্ছে যে আপনি কিন্তু টিউশন ফিটা কিন্তু পে করে দিচ্ছেন ফর এক্সাম্পল আপনার 10,000 টিউশন ফি, সেটা কিন্তু আগেই পে করে দেওয়া লাগতেছে। তারপর হচ্ছে আপনার যে ব্লক অ্যাকাউন্ট, আপনার লিভিং কস্টের জন্য কিন্তু ব্লক অ্যাকাউন্ট দেওয়া লাগতেছে। সো ইউনিভার্সিটিতে কিন্তু আগে পাঠাই দেওয়া লাগতেছে। সো এই পাঠাই দেওয়ার জন্য হচ্ছে আপনাদের কিন্তু, আপনি কিন্তু ইউনিভার্সিটির সাথে কিন্তু একটা কমিটমেন্টে চলে যাচ্ছে বা একটা বাইন্ডিংয়ে চলে যাচ্ছেন। এই বাইন্ডিংয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার ভিসাটা কিন্তু তারা দিচ্ছে এবং আপনার ভিসাটা কিন্তু 100% তারা দিচ্ছে। সো আপনারা কিন্তু Netherlands চুজ করতে পারেন যারা আসলে খুব অল্প সময়ে বাইরে আসতে চান বা মুভ করতে চান এবং ভিসা রেশিও অনেক হাই চান, তারা কিন্তু Netherlands টা চুজ করতে পারেন। এরপর যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে Norway. আর Norway ও কিন্তু অনেকটা সেম, Norway তে কিন্তু ব্লক অ্যাকাউন্ট আছে। তবে ইদানিং হচ্ছে বলছে যে নরওয়েজিয়ান ইমিগ্রেশন বলছে যে আপনার ব্লক অ্যাকাউন্ট Norway তে না পাঠালেও হবে, তবে হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট এবং এটা হচ্ছে স্টুডেন্টের নিজের নামে হতে হবে এবং যদি নিজের নামে হয় এবং সেইখান থেকে যদি দেখানো হয় তাহলে হচ্ছে তারা অ্যাকসেপ্ট করবে। সো Norway তে আপনাদের কেন ভিসা হবে, যেহেতু হচ্ছে ব্লক অ্যাকাউন্টে আপনি টাকা পাঠিয়ে দিবেন অথবা ব্যাংক অ্যাকাউন্টে স্টুডেন্টের নামে বা স্পাউসের নামে আপনারা যারা যাচ্ছেন অ্যাপ্লিকেন্ট যারা, তাদের নামে হচ্ছে টাকাটা থাকবে এবং হচ্ছে আপনার টিউশন ফিটা দিয়ে দিচ্ছেন। টিউশন ফি কিন্তু অনেক হাই Norway তে। সো টিউশন ফিটা দেওয়ার পরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ব্লক অ্যাকাউন্টে বা বাংলাদেশ থেকে দেখাচ্ছেন। সো এইটার কারণে হচ্ছে Norway তে ভিসা পাওয়াটা অনেক ইজি, অনেকটা Netherlands এর মতো, বাট Netherlands এর থেকে একটু ডিফিকাল্ট আমার কাছে মনে হয় যেটা। কিন্তু Norway তে আপনার ভিসা রেশিও অনেক ভালো, 99% বলা যায়। আপনারা যদি অ্যাপ্লাই করেন এবং হচ্ছে আপনাদের ডকুমেন্টস যদি ঠিক থাকে, অ্যাডমিশন যদি কোনো ইউনিভার্সিটি কলেজ থেকেও নেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু Norway তে ভিসা পাবেন এবং হচ্ছে আপনারা কিন্তু স্পাউস এবং কিড নিয়ে কিন্তু Norway তে মুভ করতে পারবেন সহজেই। আর Norway তে আপনার পিআর ফ্যাসিলিটিস এত ভালো না, Norway তে আপনার লিভিং কস্ট অনেক বেশি হাই, বাট আপনাদের ইনকাম অনেক ভালো হবে। আপনার ঘন্টায় 15 থেকে 18 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন পার আওয়ার এবং সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবেন। তো সব মিলায় আপনারা যদি একটা স্টেবল ইনকাম চান বা ভালো ইনকাম চান তাহলে কিন্তু আপনার Norway টা চুজ করতে পারেন এবং ভিসা রেশিওর ক্ষেত্রে Norway র ভিসা কিন্তু অনেক ভালো বাংলাদেশ থেকে এবং আপনারা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর 3 নম্বর যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে Denmark। আর Denmark এও কিন্তু high tuition fees, high living cost, কিন্তু ভিসা রেশিও অনেক ভালো। সো আপনারা যদি Denmark এ আসতে চান এবং স্পাউস নিয়ে আসতে চান, কিড নিয়ে আসতে চান, তাহলে কিন্তু আপনারা Denmark এ আসতে পারেন এবং হচ্ছে বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ইন্ডিয়ায় যাওয়ার কোনো এক্সট্রা বার্ডেন নাই। বাট এখানে Denmark এর টিউশন ফিজ হচ্ছে আপনার অনেক বেশি। ফর এক্সাম্পল আপনি পার ইয়ার পার সেমিস্টার আপনার 5,000 থেকে 7,000 ইউরো হতে পারে পার সেমিস্টার। এর বাইরে হচ্ছে আপনার লিভিং কস্ট হচ্ছে আপনার 600 থেকে 700 ইউরো হবে। সো এরকম আর কি। সো আর হচ্ছে আপনার Denmark এ কিন্তু আপনার ইনকাম অনেক ভালো, আপনি কিন্তু অনেক ভালো ইনকাম করতে পারবেন Denmark এ।
পার আওয়ার মনে করেন যে প্রায় 150 নক থেকে শুরু করে 180 বা 200 নক পর্যন্ত আপনারা ইনকাম করতে পারেন জব ভেদে। অনেক সময় অনেক জবে একটু কম, অনেক জবে একটু বেশি। সো এটা কিন্তু আপনার Denmark ইনকাম। সো আপনারা যদি একটা স্টেবল ইনকাম চান এবং এমন একটা কান্ট্রি চুজ করতে চান যেখানে জব ক্রাইসিস নাই, তাহলে কিন্তু Denmark বা Netherlands বা বেলজিয়াম আপনারা চুজ করতে পারেন। চতুর্থ নম্বরে যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে বেলজিয়াম। আপনারা কিন্তু বেলজিয়ামে চুজ করতে পারেন। কেন বেলজিয়াম চুজ করতে পারেন? বেলজিয়াম কিন্তু ইকোনমিক্যালি অনেক ভালো এবং বেলজিয়ামে তুলনামূলকভাবে টিউশন ফিজ অনেক কম। আপনার 5 থেকে 6 হাজার ইউরোতে কিন্তু আপনার পার ইয়ার কভার হয়ে যাবে। ইভেন কিছু কোর্সে আপনার এর থেকে কম হতে পারে এবং কিছু কোর্সে এর থেকে বেশি হতে পারে। সো ওভারঅল অ্যাভারেজ আপনি 5 থেকে 6 হাজার ইউরো দিয়ে পার ইয়ার টিউশন ফি, এটা কিন্তু বেলজিয়ামে কিন্তু অনেক কম। এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার পাবলিক ইউনিভার্সিটিতে আপনার পার সেমিস্টার মনে করেন যে 1500 থেকে 3000 ইউরোর ভিতর আছে। সো আপনারা একটু দেখে নেবেন। সো বেলজিয়ামে যারা পড়াশোনা করতে চান তারা কিন্তু আসতে পারেন এবং বেলজিয়ামের যে ভিসার রেশিও সেটা কিন্তু ভালো। কেন ভালো? বেলজিয়ামে কিন্তু আপনার টিউশন ফিটা পে করে দিতে হচ্ছে এবং আপনার Netherlands এর মতোই ব্লক অ্যাকাউন্ট দেখাতে হচ্ছে। সো টাকাটা কিন্তু পাঠাই দেওয়া লাগতেছে। এই কারণে কিন্তু বেলজিয়ামের কিন্তু ভিসার রেশিওটা অনেক ভালো। সো আপনারা কিন্তু বেলজিয়ামটাও ট্রাই করতে পারেন। যারা আসলে কম টিউশন ফি দিয়ে একটা ভালো কান্ট্রিতে যেতে চান তাদের জন্য বেলজিয়ামটা একটা ভালো অপশন হতে পারে আমি মনে করি। সো এরপর যে কান্ট্রিটা রয়েছে, পঞ্চম যে কান্ট্রিটা রয়েছে, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। আপনারা যারা আসলে কম টিউশন ফিতে পড়াশোনা করতে চান এবং ভিসার রেশিওটা মোটামুটি ভালো, খুব বেশি ভালো তা বলবো না, যদি আপনার পেপারস বা ডকুমেন্টসগুলো ঠিক থাকে, ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকে, তাহলে কিন্তু ভিসা হবে। সো আপনারা যারা আসলে ক্রোয়েশিয়াতে কম টিউশন ফিতে পড়াশোনা করতে চান তারা কিন্তু চুজ করতে পারেন। ক্রোয়েশিয়াতে কিন্তু ভিসার রেশিও ভালো কম্পারেটিভলি। সো অন্যান্য কান্ট্রি যেমন আছে Estonia বা লিথুনিয়া, লাটভিয়া বা হাঙ্গেরির থেকে ভালো। সো আপনারা কিন্তু এটা কনসিডার করতে পারেন। ক্রোয়েশিয়াতে আসলে হচ্ছে আপনারা যদি ব্যাচেলরে আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য একটা লেন্দি টাইম পাবেন এবং কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে সেটেলমেন্টের জন্য ক্রোয়েশিয়া একটা ভালো দেশ হতে পারে। ক্রোয়েশিয়াটা কিন্তু আপনার ইউরোপের অন্য অন্য কান্ট্রির মতো এত পলিউটেড এখনও হয়ে পারেনি, কারণ এখানে বাংলাদেশি বলেন বা অন্য অন্য দেশের মানুষজন বলেন একটু কম। কিছু হচ্ছে ওয়ার্ক পারমিটে যায়, কিন্তু আলটিমেটলি স্টাডি যারা করে তাদের কিন্তু সংখ্যা অনেক কম। এবং হচ্ছে ক্রোয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু স্টাডি ভিসাটাকে অনেক বেশি প্রায়োরিটাইজ করে। সো এই জন্য আসলে ক্রোয়েশিয়ার যে ভিসা, এই ভিসার রেশিওটা অনেক ভালো কম্পারেটিভলি আপনার অন্য অন্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায়, যে কান্ট্রিগুলোতে আপনার ফর এক্সাম্পল Estonia বা লিথুনিয়া, লাটভিয়া বা হাঙ্গরি এর তুলনায় কিন্তু অনেক ভালো। সো আপনারা এটা ট্রাই করতে পারেন। সো ওভারঅল আমি বলবো যে এই কান্ট্রিগুলোতে যদি আপনারা আসেন তাহলে আপনাদের ভিসার রেশিওটা অনেক ভালো হবে এবং আপনারা আসলে ভিসাটা পেয়ে যাবেন। আমি বলা যেতে পারে আপনাদের পেপার্স বা অন্য অন্য ডকুমেন্টস, ব্লক অ্যাকাউন্ট বা আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট এগুলো যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনাদের ভিসা হবে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন কোনো ভিডিও বা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই, টাটা।